কথিত আহলে কোরআন রেজু কতটা সাহাবী বিদ্বেষী এবং রসুল বিদ্বেষী এবং কোরআনের কতটা অপব্যাখ্যা ও ভুল বিশ্লেষণ করতে পারে, আজকের ভিডিওটিতে শুধুমাত্র একটি দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন কথিত আহলে কোরআনরা সেই ইমরান বিন বশির এবং আব্দুল শায়তান আল মাসুদের মতোই কাজ করে যাচ্ছে মুসলিম উম্মাকে দিন ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি মাঝে মধ্যেই এই ব্যক্তিটিকে নিয়ে প্রতিবাদ স্বরূপ ভিডিও আপলোড করে থাকি। জানি এই ব্যক্তিকে আমি কোনোভাবেই হেদায়েতের রাস্তায় নিয়ে আসতে পারবো না যদি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান না করেন, কারণ হেদায়েতের মালিক তো আল্লাহ। যেখানে আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচা আবু তালিবকে হেদায়েত দিতে পারেননি, কারণ হেদায়েতের মালিক রসুল নন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী হে, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না, আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন। প্রিয় দর্শক, সেম একইভাবে আমি বা আমার মতো আরো অনেক ব্যক্তিবর্গ আছে যারা কথিত আহলে কোরআনদের এ সমস্ত ভুলভাল বিশ্লেষণ শুনে কান জ্বালাপাড়া করে ফেলেছে। সে সমস্ত ব্যক্তিরাও হাজারো চেষ্টা করে, হাজারো কোশিশ করে এই কথিত আহলে কোরআন মাথামোটা রেজুকে কোনোভাবেই কোরআন এবং সুন্নাহর পথে নিয়ে আসতে পারবে না যদি আল্লাহ তাআলা না চান। তবুও আমি এই ব্যক্তিটাকে নিয়ে কেন কথা বলি? কারণ হচ্ছে যে সকল মুসলিম উম্মাহ বর্তমান সময়ে দিন ও ইসলাম নিয়ে, আহকামে শরঈয়া নিয়ে নিজের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করে চলছে, সে সমস্ত ব্যক্তিরা যাতে করে এ সমস্ত বাতিল চিন্তা দ্বারা লোকদের খপ্পরে না পড়ে যায়, ইমানকে বিনষ্ট না করে ফেলে। গতকালকে লাইভ প্রোগ্রাম চলাকালীন একজন ব্যক্তি আমার লাইভে উপস্থিত হয়েছিলেন। সে ব্যক্তি এই রেজু মাথামোটার বক্তব্য শুনে নামাজকে ছেড়েই দিয়েছিলেন। পরবর্তীতে সে ব্যক্তি নামাজের বিশ্লেষণ সম্পর্কে একটি বক্তব্য আমি যখন দিয়েছি, তখন কিন্তু সেই ব্যক্তিটি পুনরায় নামাজ শুরু করেছে। এখন আমার কথা হচ্ছে, এভাবেই কিন্তু তারা মুসলিম উম্মাকে সংশয়ের মধ্যে নিমজ্জিত করে চলেছে। অনেক ব্যক্তি এদের থেকে, এদের বক্তব্য শুনে দিন ও ইসলাম থেকে সরে যাচ্ছে। যাতে করে কোনো মুসলিম উম্মা এদের বক্তব্য থেকে, এদের বক্তব্য শুনে কোনোভাবেই ইসলাম থেকে দূরে সরে না যায়, সেজন্যই আমার এই পদক্ষেপ, সেজন্যই আমার এই পথ চলা। প্রিয় দর্শক, আমি বলেছিলাম তারা কতটা সাহাবী বিদ্বেষী হয়, কতটা কোরআনের ভুলভাল ব্যাখ্যা বিশ্লেষণ করে, তার একটি দৃষ্টান্ত আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের 4, 5, 6 এই যে যে আয়াতগুলো অবতীর্ণ করেছেন, এই আয়াতি কারিমাগুলো কাদের লক্ষ্য করে অবতীর্ণ করেছেন এবং কি বিষয় নিয়ে আলোচনা করেছেন, সেই বিষয়টি প্রথমত আমি আপনাদেরকে জানিয়ে রাখি। তারপরে এই আয়াতি কারিমা সম্পর্কে এই মাথা মোটা রেজু কি ধরনের বক্তব্য দিয়েছে সেটা বলবো। সূরা আল ফুরকানের 4 এবং 5 6 নম্বর আয়াতি কারিমা পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা ইফকুন ইফতারাহু ওয়া আ'আনাহু আলাইহি কওমুন আখারুনা ফাকাদ জাউ যুলমান ওয়া যুরা।
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুফার সম্প্রদায়রা বলে থাকে, ইন হাযা, এটি নয়, অর্থাৎ এই কোরআনে কারীম নয়, তবে কি, ইল্লা ইফকুন ইফতারা, এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে লিপিবদ্ধ করেছেন, অর্থাৎ এটি আল্লাহ প্রদত্ত কোনো কালাম নয়, এটি মুহাম্মদ নিজে লিখেছে। ওয়া আআনাহু আলাইহি কওমুন আখারুন, আর এ ব্যাপারে তার জাতি, তার সম্প্রদায় অনেকে তাকে সাহায্য করেছে। ফাকাদ জাউ যুলমান ওয়া যুরা, আল্লাহ বলতেছেন এই সমস্ত লোকেরা কতটা জুলুমকারী, কতটা মিথ্যা রচনা করতে পারে বা মিথ্যা কথা বলতে পারে, এই বিষয়ে আল্লাহ তাআলা নিন্দা জানাচ্ছেন। এরপর কুফার সম্প্রদায় আরো বলতো, ওয়াকালু আসাতিরুল আউয়ালিন ইকতাবাহা ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতাও ওয়া আসীলা। আরে এই যে মুহাম্মদ কালিমাগুলো, অর্থাৎ এই যে কালামগুলো আমাদের সামনে পড়তেছে, এগুলো তো পূর্ববর্তী ব্যক্তিদের কিসসা, গল্প, কাহিনী যা সে লিপিবদ্ধ করেছে। হ্যাঁ, সেই কিসসা কাহিনীকে সে লিপিবদ্ধ করেছে। তারপরে বলা হচ্ছে যে এগুলো সকাল সন্ধ্যায় লিপিবদ্ধ করে, তারা এগুলো সকাল সন্ধ্যায় পড়ে। তো আল্লাহ তাআলা বলতেছেন, কুল আনজালাহুল্লাযী ইয়ালামু সিররা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইন্নাহু কানা গফুরার রহিমা। আপনি বলুন, এটি অবতীর্ণ করেছেন তিনি যিনি জানেন আসমান ও জমিনের সব গোপন কথা। বলেন তো তিনি কে? আল্লাহ। নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল ও দয়ালু। এই যে আয়াতে কারিমা, অর্থাৎ 6 নম্বর আয়াতে কারিমাটা কেন অবতীর্ণ হয়েছে? ওই যে কুফাররা বলেছিল, আরে এটি তো নবী মুহাম্মদ নিজে লেখে, নিজে বলে, আবার নিজেই সকাল সন্ধ্যা এগুলো পাঠ করে এবং তার সাথে আরো কিছু সংখ্যক ব্যক্তিবর্গরা তাকে সাহায্য করে। এই কথাটা তো কুফাররা বলেছিল। তো মাথা মোটা রেজু এই কথা তাদের সুরে সুর মিলিয়ে যে বলল, তাতে কি রেজু কুফফারদের সারিবদ্ধ হলো না? জিনিসটা কমেন্ট সেকশনে আপনারা জানাই দিবেন। প্রিয় দর্শক, এই যে রেজু এ ধরনের মিথ্যাচার করেছে, কেন করেছে জানেন? সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ লালন করতে গিয়ে। কারণ সাহাবায়ে কেরামকে যদি কাতেবে ওহী মানতে হয়, তাহলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাবতীয় সুন্নাহকেও স্বীকার করতে হবে। এজন্য রেজু মাঝে মধ্যেই এই সূরা ফুরকানের আয়াতে কারিমার মাধ্যমে দলিল দেয়। তবে এখানে খুব চতুরতার সাথে দলিলগুলো দেয়। সেটা কি, আয়াত নাম্বার বলে না, এবং সূরা ফুরকানের আয়াতগুলো তো পড়তেই পারে না, নাম্বারটাও বলে না। তো প্রিয় দর্শক, এই হচ্ছে তাদের ধোঁকাবাজি, সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ এবং কোরআনের মিথ্যাচার। প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।